কসবা ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, নাম প্রকাশ করতে ইচ্ছুক নয়, ভাইজান ইটালি প্রবাসী, তার পাঠানো অর্থ দিয়েই আমরা এই খাসিটি ক্রয় করেছি। এই খাসিটি ক্রয় করা হয়েছে মূল্য 22,000 টাকা। ক্যারিং খরচ প্লাস আনুষঙ্গিক খরচ সব কিছু মিলে কোরবানি পর্যন্ত আমাদের খরচা পড়েছে 23,000 টাকা। সম্পূর্ণ খরচ বহন করেছেন কসবা ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, নাম প্রকাশ করতে ইচ্ছুক নয়, ইটালি প্রবাসী। তো চলুন গোস্তগুলো প্রস্তুত করব এবং শেষ পর্যন্ত বিতরণ করব, সঙ্গে থাকুন।
হায় রে আমি এত বোকা, নিজের ভালো বুঝি না, আমি কেন জানি এত বোকা, নিজের ভালো বুঝি না। সঙ্গে নিয়ে যাব যাহা তাহার কদর জানি না, সঙ্গে নিয়ে যাব যাহা তাহার কদর জানলাম না। অর্থ অর্থ কইরা জিন্দেগি শেষ করিলাম, করিলাম না আমার মাওলার বন্দেগি। অর্থ অর্থ কইরা জিন।
আমাদের বাসাতেও অনেক অসহায় গরিব মানুষ আসছে, তাদেরকে আমরা গোশত দিয়েছি। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের বড় চ্যানেল M Protiva suspend হয়েছে, সেজন্য আমাদের মনটা ভীষণভাবে খারাপ ছিল। আমরা পুরোপুরি ভিডিও করতে পারি নাই, যতটুকু সম্ভব হয়েছে আমরা ভিডিও করেছি। যাই হোক, বাসার থেকে গোশ বিতরণের পর যতটুকু অবশিষ্ট ছিল আমরা রাস্তায় বের হয়েছি।
যাব চলে ভোগ করিতে পারবো না, সঙ্গে নিয়ে যাব যাহা তাহার কদর জানলাম না, সঙ্গে নিয়ে যাব যাহা তাহার কদর জানলাম না। হায় রে আমি এত বোকা, নিজের ভালো বুঝি না, আমি কেন জানি এত বোকা, নিজের ভালো বুঝি না। সঙ্গে নিয়ে যাব যাহা তাহার কদর জানি না, সঙ্গে নিয়ে যাব যাহা তাহার কদর জানলাম না। এই দুনিয়া ভালো জায়গা না, ভেবে দেখো এ ধরাতে সুখী কয়জনা। এই দুনিয়া ভালো জায়গা না, ভেবে দেখো এই ধরাতে সুখী কয়জনা। ইমানে আমলে কবরে গেলে কোনো দুঃখ থাকবে না, শুধু ইমানে আমলে কবরে গেলে সুখের সীমা থাকবে না। সঙ্গে নিয়ে যাব যাহা তাহার কদর জানি না।